বুদ্ধ ধর্ম চেতনাটা মনের মধ্যে থেকে তারও একটা কি করতে হবে, সময় উৎপন্ন হতে হবে। আমি টেনে ধরে তাদেরকে ওখানে মুক্তির পথে আসলাম, এটা মুক্তি হতে পারবে না। একটা গাছে গাছে ওখানে মানে কলি হয়েছে, এরপরে ফুল হচ্ছে, ফুল হওয়ার পরে ফল হচ্ছে, হয় নাকি না? এই ফলটা পরিপক্ক না হওয়া পর্যন্ত কিন্তু গাছে থাকতে হবে। কথাটা ঠিক নাকি বেঠিক? কিন্তু এখন পরিপক্ক না হওয়ার আগে যদি গাছটা থেকে ঝরে যায় তাহলে এটা তো ফল দিতে পারবে না। তাহলে প্রতিটা মানুষের একটা চেতনা, জন্ম জন্মান্তরের পারমী এটা থাকতে হবে, পুণ্য সংস্কার থাকতে হবে। আজকে কেন মানুষেরা জ্ঞান লাভ করতে পারছে না, প্রজ্ঞা লাভ করতে পারছে না, কেন নির্বাণ মুক্তির কথাটা শুনলে মানুষ দূরে সরে যায়? হ্যাঁ, এটার অর্থ হচ্ছে তাদের পারমী থাকতে হবে, এটা ত্রিহেতুক পুদ্গল হতে হবে, অহেতুক পুদ্গল, দ্বিহেতুক পুদ্গল, ত্রিহেতুক পুদ্গল। যারা জন্ম জন্মান্তরের পুণ্য সংস্কার থাকে, জ্ঞান লাভের হেতু থাকে, তারা হচ্ছে যে ত্রিহেতুক পুদ্গল। তাহলে ওনার যদি জন্ম জন্মান্তরের যদি সংস্কার থাকে, সেই ত্রিহেতুক পুদ্গল কল্যাণ মিত্রদের সান্নিধ্য লাভ করে যখন যথাযথ শিক্ষা পান, ওনারা প্রজ্ঞা লাভে উন্নীত হতে পারে। আর যারা মনে করেন ওনারা দ্বিহেতুক পুদ্গল, ত্রিহেতুক বা অতীতের যে কর্মসংস্কার নেই, ইহ জন্মে প্রচেষ্টা চালালে ভবিষ্যতে বা ভবিষ্যৎ জন্মে বা ওনারা ত্রিহেতুক পুদ্গল হতে পারবেন, অর্থাৎ দ্বিহেতুক থেকে ত্রিহেতুক হতে পারবেন। তাহলে সেই ত্রিহেতুক করার কর্ম সৃষ্টি করতে পারেন। এখন বান্তার কথাটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখন আমরা তো মানুষেরা তো এখন এই জন্ম চিন্তা করতে করতে এইগুলো সব কিছু দেখতে, এগুলো যা কিছু দেখি, যা কিছু শুনি, এগুলো নিয়ে ভাবতে ভাবতে জীবনটা শেষ হয় নাকি না? ওই অতীত জন্ম, পরলোক, হ্যাঁ, নির্বাণ মুক্তি, এই মানসিক বিষয় এগুলোকে চিন্তা করার শক্তি আমাদের নেই। আরো বেশি আমাদেরকে অতিরঞ্জিত করে তুলতেছে। হ্যাঁ, এই যে যত প্রকারের মানে সরঞ্জামগুলো হয় নাকি না, এ মানে মোবাইল থেকে শুরু করে প্রযুক্তির যত বেশি ডেভেলপ হচ্ছে এবং মানুষের যে এখন চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা, উদ্ভাবন, আবিষ্কার যা কিছু, এগুলো আমাদের মনকে আরো ধ্বংস করে দিচ্ছে। অর্থাৎ আমরা আমাদের এই অহংকারগুলোকে দিন দিন বাড়াচ্ছি। মানে মানুষ আমরা করতে পারছি না এমন কোনো বাকি নেই, আমরা হতে পারছি না এমন কোনো বাকি নেই। হ্যাঁ, দিনকে রাত বানাতে পারছি, রাতকে দিন বানাতে পারছি, হয় নাকি না? এগুলো তো মাঝে মধ্যে একটু একটু শোনা যায়, হয় নাকি না? রাত্রে যদি বিরাট একটা স্যাটেলাইটে মনে করেন ওখানে সৌরশক্তি নিয়ে রাত্রে যদি ওখানে লাইটের মতো জ্বালায়, তাহলে একটা লাইট তো ওখানে দেখা যাবে, সারা রাত ওখানে জ্বলবে। দিনে সূর্য জ্বলবে, রাত্রে সৌর মানে ইয়া চলবে, হয় নাকি না? এখন যদি মনে করেন দিনকে রাত বানান, রাতকে দিন বানান, আমরা সব বাহিরের জগতে বিদ্যমান, ভিতরের জগতে না। আজকে আমরা যদি এটা চিন্তা করি, এটা তো আমাদের মানুষের প্রত্যেকের মনে পুষতে হবে, আগে জানতে হবে তো। আমরা মানুষদের সবাই ভালো হতে চায়, এটা সত্য। মানুষের মধ্যে সৎজ্ঞান আছে তাও সত্য। হ্যাঁ, কেউ যদি আপনি বিপদে পড়েন দেখবেন ওখানে সবাই ওখানে যে যতটুকু পারে সাহায্য করে। এটা তো আমাদের মানুষের মধ্যে যা আছে অন্য প্রাণীদের মধ্যে নেই। আবার মানুষ মানুষের মধ্যে লোভ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ উৎপন্ন হলে এটা কিন্তু আমরা অন্যান্য পশুর চাইতেও বেশি মানে অতিরিক্ত হয়ে যায়, হয় নাকি না? আগুন যতটুকু ধ্বংসপ্রাপ্ত করতে পারে আমাদের মন তার চাইতে বেশি ধ্বংস করতে পারে, হয় নাকি না? এই আগুনের তাপে অনেক কিছু জ্বলে না, কিন্তু আমাদের মনের আগুনটা হ্যাঁ যখন জ্বলে, যতক্ষণ না পর্যন্ত তার মনের ইচ্ছেগুলো সাধন করতে পারবে না ততক্ষণ পর্যন্ত শুধু মানুষকে জ্বালাতেই থাকে, হয় নাকি না? তাহলে এই মনের ভিতরে যে লোভ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ, পাপর চেতনাগুলো, এগুলোকে যদি আমরা দূরীভূত না করে যতই কিছু আমরা প্রযুক্তির উন্নত শিখরে, উচ্চ শিখরে যদি আমরা যাই, আমরা শান্তি পাব না, হয় নাকি না? আপনারা পরিবার পরিজন নিয়ে একতলা থেকে সাততলার উপরে থাকেন, হয় নাকি না? মাতা পিতা, ভাই বোন, স্ত্রী পুত্র, সন্তান সন্ততি যারা আছে, ওনারা সুন্দরভাবে জীবন শ্রদ্ধায় অতিবাহিত না করলে, একজন একজনের প্রতি বিশ্বাস আস্থা না থাকলে, সম্মান না থাকলে, হ্যাঁ ওখানে সাততলাতেও শান্তি পাওয়া যায় না, সুখ পাওয়া যায় না। কথাটা ঠিক নাকি বেঠিক? আর যদি সবাই মিলে ধর্মময় জীবনে একতলাতেও যদি থাকে, সন্তুষ্টি যদি থাকে, তাহাদের মধ্যে কিছুটা হলেও শান্তি আছে, হয় নাকি না? কিন্তু আমাদের চোখ তো অনেক লম্বা, হয় নাকি না? চোখ বন্ধ করলে সব কিছু অন্ধকার দেখি, হয় নাকি না? আর মনশ্চোখকে যদি ওখানে দর্শন করি অনেক কিছু জ্ঞান উৎপন্ন করতে পারি। আর যখন আমাদের এই চোখটা আছে, যত উপরে উঠে অনেক কিলোমিটার পর্যন্ত দেখি, হয় নাকি না? এই এগুলো দেখাকে আমাদের আমরা সামলাতে পারি না, হয় নাকি না? আজকে যদি সবাই এই প্রযুক্তির বড়াই না করে আমরা যদি মনের বড়াই করতাম, মনের চিকিৎসা করতাম, মনের পাপগুলোকে ধ্বংস করার এটার জন্য উন্নত হতাম। হ্যাঁ, যে যত বেশি নিজের মনের মধ্যে ভালো চিন্তা উৎপন্ন করতে পারবে, সে মানুষের মধ্যে সবচাইতে বড় জন, সবচাইতে গুণীজন, সবচাইতে সম্মানিত, হয় নাকি না? কথাটা ঠিক নাকি বেঠিক? আমাদের মূল্যায়নের দিকটাও আমাদের থাকতে হবে, কিন্তু আমরা তো মূল্যায়ন করছি না, আমরা সেটা মূল্য দিচ্ছি না।
সেই মূল্যগুলো আমরা না দেওয়ার কারণে আমরা কিন্তু ফলটা এটা ভোগ করছি। স্বার্থ, আমরা দিন দিন স্বার্থটাকে দেখছি, হয় নাকি না? এই স্বার্থ পরিত্যাগ করতে হবে। মন মনের যে এই স্বার্থটা পরিত্যাগ করতে না পারলে মানুষের মধ্যে একজন অপরজনের প্রতি যদি মায়া, মমতা, স্নেহ, আন্তরিকতা, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এটা জাগ্রত করতে না পারলে কোনোদিন এখানে শান্তি লাভ করা সম্ভব নয়।